গুরুত্বপূর্ণ ধাপ পেরোলো east west metro. হিন্দ সিনেমার সামনে নির্বিঘ্নে শেষ হলো ক্রস প্যাসেজ তৈরির কাজ। বউবাজারে ক্রস প্যাসেজ তৈরির সময় বাড়ি ধসে বিপত্তি হয়, কিন্তু কিছুটা দূরেই হিন্দ সিনেমার সামনে কোনো সমস্যা ছাড়াই তৈরি হলো ক্রস প্যাসেজ।
পুরনো ঠিকানায় ফিরে আসছেন।
কোনো কিছু প্রবলেম নেই, সব নর্মালি আছে, স্বাভাবিক আছে।
মানে কাজটা তার মানে নিজে হয়ে গেছে ঠিকঠাক করে, এতে কি আপনি খুশি?
কমপ্লিট। হ্যাঁ, আমাদের কোনো কিছু তো প্রবলেম হয়নি, একটা এত বড় কাজ হলো, ভালো, যথেষ্টই ভালো।
না, এই দোকানে তো কিছু হয়নি।
মানে মেট্রোর কাজ হচ্ছিল তো দোকানে কোথাও ফাটল টাটল কিছু হয়েছে?
না।
হ্যাঁ, পরিষ্কার।
না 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 না।
মূলত এই পাইপগুলো দিয়ে যেটা করা হচ্ছে, এই পাইপের ভেতর দিয়ে এখান দিয়ে কেমিক্যাল ঢোকানো হচ্ছে, কেমিক্যাল ঢুকিয়ে মাটির একবারে গভীরে পাঠানো হচ্ছে যাতে সেই কেমিক্যালটা গিয়ে মাটিটাকে শক্ত করে দেয় এবং কার্যত সেই কাজটা কিন্তু এখনও চলছে এবং সেই স্ট্রেংথেনিং অর্থাৎ মাটিকে শক্ত করার সেই কাজটা কিছুদিন চালানো হবে যাতে আগামী দিনেও কোনো রকম কোনো সমস্যা তৈরি না হতে পারে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা জয়ন্তের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.